أو كلفه فوق طاقته أو أخذ منه شيء بغير طيب نفس فأنا حجيجه يوم القيامة। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে পাঠিয়েছেন, যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে শেষ করা সম্ভব নয়, তাই আমরা এক কথায় প্রশংসা করি আলহামদুলিল্লাহ। অতঃপর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের জন্য উত্তম আদর্শ, যিনার প্রতিটি কর্মে আমাদের জন্য রয়েছে শিক্ষণীয় বিষয়, সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম বিবর্ষিত হোক। বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সামনে পবিত্র কোরআন সূরা নেসা অধ্যায় চার আয়াত নাম্বার একশো পাঁচ পরিবেশন করেছি। এছাড়াও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অতি গুরুত্বপূর্ণ বাণী তুলে ধরেছি। ইনশাআল্লাহ তাআলা এই কোরআনের আয়াত এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ বাণীটিকে সামনে রেখেই আজকের সংক্ষিপ্ত বক্তব্যের সমাধিতা ঘটবে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সামনে আমার আলোচনার মৌলিক বিষয়বস্তু হচ্ছে একজন আদর্শ নেতার বৈশিষ্ট্য। নেতা মানে যিনি কোনো দায়িত্বে থাকেন, তাতে সে দায়িত্ব সরকারি হোক কিংবা বেসরকারি হোক, সেই দায়িত্ব রাষ্ট্রের হোক কিংবা গ্রামের হোক, সেই দায়িত্ব মাদ্রাসার হোক, মসজিদের হোক কিংবা কোনো প্রতিষ্ঠানের হোক, যে যে দায়িত্বে আছেন তিনিই নেতা। ইসলাম এমন একটি ধর্ম যে ধর্ম আপনাকে সমস্ত বিষয়ে পরিষ্কারভাবে বলে দিয়েছেন কিভাবে আপনি সেই কাজটিকে সম্পন্ন করবেন। শুধু বলেই দেয়নি, যে সমস্ত কাজ মানুষ জাতির কল্যাণে আসবে, এই কাজগুলো যারা সঠিকভাবে পূর্ণ করতে পারবেন সেই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত প্রস্তুত রেখেছেন পুরস্কার হিসেবে। আমরা বিভিন্ন জালসা মাহফিলের মধ্যে সাত প্রকার মানুষকে আরশের নিচে, আরশের ছায়ার নিচে স্থান দেওয়া হবে, বিভিন্ন জালসা এবং মাহফিলে আমরা শুনেছি। তবে ওই যে সাত প্রকার আছে, সাত প্রকার মধ্যে সর্বপ্রথম এক নাম্বারে যাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই এক নাম্বার বিষয়টাকে আমরা শুধু বলে চলে যাই, এর তাৎপর্য ব্যাখ্যা বিশ্লেষণ আমরা করি না। আর বাদ বাকি যে ছয় প্রকার আছে, এগুলো মানুষকে শুনতে ভালো লাগে, মানুষের সামনে বলতে ভালো লাগে, তাই এই ছয় প্রকার নিয়ে বেশি আলোচনা করা হয়। তাদের মর্যাদা, তাদের একটি যে নেকির অধিকারী হবে কিভাবে, এই জিনিসগুলো তাদের কাছে বেশি বেশি করে উপস্থাপনা করা হয়। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নাম্বারে যাকে নিয়ে এসেছেন, আমরা তাকেই অ্যাভয়েড করে চলি। সম্মানিত উপস্থিতি, আজকে আমার বিষয়বস্তু একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। আজকে আমার বিষয়বস্তু হচ্ছে একজন আদর্শ নেতার বৈশিষ্ট্য। একজন নেতাকে আদর্শবান হতে গেলে যে সমস্ত বৈশিষ্ট্য থাকতে হবে, এক নাম্বার হচ্ছে তাকওয়া, আল্লাহ ভীতি। আল্লাহ ভীতি যদি না থাকে তাহলে সে কখনোই আদর্শ নেতা হতে পারবে না। সততা, সততা যদি না থাকে সে কখনোই আদর্শবান নেতা হতে পারবে না। আদল, ইনসাফ এগুলো যদি না থাকে তাহলে সে আদর্শ নেতা কখনোই হতে পারবে না। এটা ইসলামের চ্যালেঞ্জ।
সমস্ত মানুষের প্রতি যে এই কয়েকটা বিষয়, আরো কিছু বিষয় রয়েছে, এই কয়েকটা বিষয়, এই কয়েকটা বৈশিষ্ট্য, এই কয়েকটা গুণ যদি একজন নেতার ভিতরে না থাকে তাহলে সে কখনোই আদর্শ নেতা হতে পারবে না। একজন ন্যায়পরায়ণ নেতার সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যেদিন আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সেই দিন সর্বপ্রথম যিনি কাতারে থাকবেন তিনি হচ্ছেন একজন ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ শাসক। এই ন্যায়পরায়ণতাটাকে আমরা অ্যাভয়েড করে চলি। এই ন্যায়পরায়ণের গুরুত্ব কত রয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাত প্রকার গুনাতে গিয়ে সর্বপ্রথম নিয়ে আসছেন ওই ন্যায়পরায়ণ নেতাকে, যিনি সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করেন, তাতে ধনী, গরিব, বড়লোক, আত্মীয়, দুরাত্মীয় এসবের এসবের দিকে তাকিয়ে দেখে না। সে দেখে যে আমি নেতা হয়েছি, আমি কতটুকু ন্যায় করতে পারছি, এদিকে সে খেয়াল রাখে কে আমার আত্মীয় কে আমার আত্মীয় নয়, এদিকে তার ভ্রুক্ষেপ থাকে না, কে গরিব কে বড়লোক এদিকে তার নজর থাকে না। সে দেখে যে আমি যখন নেতা হয়েছি তখন আমাকে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। এভাবে যদি আপনার ভিতরে সততা না থাকে তাহলে আপনি কখনো ন্যায়পরায়ণ নেতা হতে পারবেন না। ন্যায়পরায়ণ নেতা না হতে গেলে আপনি আদর্শবান নেতা হতে পারবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের ইতিহাস যদি আমরা একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে বড় শত্রু ছিল কে? আবু জেহেল। এই আবু জেহেলের মৃত্যুর পরে তার স্থান অধিকার করেছিল আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেছিলেন। আবু জেহেলের হয়ে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে নেতৃত্ব দিয়ে গেছেন। এরপরেও একজন নেতা কেমন হয়, তিনি ইসলামের বিপক্ষে থেকেও দেখিয়ে দিয়েছেন যে একজন নেতা হিসাবে তিনি কখনো মিথ্যা বলেননি। তার প্রমাণ, সেই সময়তে যে সমস্ত মুসলমান মুসলমানগণ ইসলাম গ্রহণ করেছিলেন, সেই সময়ের কাফের মুশরিকদের অত্যাচারে তারা বাদশাহ হিরাক্লিয়াসের কাছে আশ্রয় নিয়েছিলেন, কিন্তু এরপরেও তারা শান্তিতে থাকতে পারেনি। আবু সুফিয়ান এবং তার দলবল তারা সেখানে পাড়ি জমিয়েছিল এবং বলেছিল যে আমাদের রাজ্য থেকে আপনার কাছে কিছু মানুষ চলে এসেছে, আমাদেরকে তাদেরকে ফিরিয়ে দিন। কিন্তু এর ইতিহাস বাদশাহ হিরাক্লিয়াস এর পূর্বে মুসলমানদের কাছে দান জানতে চেয়েছিলেন যে তোমরা সেখান থেকে কেন পালিয়ে এসেছো। তখন তারা বলেছিলেন যে আমাদের উপরে অত্যাচার করা হয়েছে, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে একজন ব্যক্তি যিনি নিজেকে নবী দাবি করছেন তার প্রতি ঈমান এনেছি, যার কারণে তাদের অত্যাচারে আমাদেরকে হিজরত করতে আমরা বাধ্য হয়ে।